কান্দিস না হালকা, আমি তোর এই শরীর লোহা বানাবো, তারপর তুই সবার অপমানের বদলা নিতে পারবি। হালকা, ওই পাহাড় দেখছিস? 5 মিনিটের মধ্যে উঠে আবার নামতে হবে। তুই কি রাজি?
জি গুরুজি।
বন্ধুরা, জোর করে লাইক আর সাবস্ক্রাইব করো, যাতে তোমার হালকাই অপমানের বদলা নিতে পারে। প্লিজ।
এটা কি? আবার কি? মনে হচ্ছে গুরুজির জন্যই পাঠাইছে। চলো গিয়ে গুরুজিকে বলি।
গুরুজি, এই বটলটা উপরে পেয়েছি।
হালকা, এটা যে সে বটল নয়, এটা পানি। খাইলে তুই ঠিক হয়ে যাবি। শিগগিরই খা।
গুরুজি, গুরুজি, আপনাকে লাখ লাখ শুক্রিয়া। বাবা, এই সেই কঙ্কাল ছেলে, অপমান ভোলা যায় না, এ কিন্তু জবাব দিতে পারি।
বন্ধুরা, সবাই অপমানিত হয়, কিন্তু হাল ছেড়ে দেওয়াটা একটা সিদ্ধান্ত। যদি আপনার হালকের যাত্রা ভালো লাগে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন।